সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। অনেকদিন পর আপনাদের সামনে ভিডিও নিয়ে আসলাম। আসলে বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে সকলেই অবগত, সেটি আপনারা সকলেই জানেন। মূলত ইন্টারনেট সমস্যার কারণেই ভিডিও নিয়ে আসতে দেরি হলো। আজকে আমরা কথা বলবো ইন্ডিয়াতে যাওয়ার সময় আপনারা যদি কলকাতা হয়ে যান তাহলে আপনারা যে হোটেল বা লজগুলোতে উঠতে পারেন সে সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা বিশেষ করে এখানে দেখতে পারবেন যারা বাংলাদেশ থেকে গ্রিন লাইন বাস অথবা শ্যামলী বাস হয়ে কলকাতাতে আসেন তাদেরকে আসলে নিউ মার্কেট এলাকায় নেমে দেয়, আর এখান থেকে আপনারা চাইলে বিভিন্ন হোটেলগুলোতে উঠতে পারবেন। আজকে আমি আপনাদের সামনে নিউ মার্কেট এলাকায় বেস্ট পাঁচটি হোটেল সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এই হোটেলগুলোতে আপনারা টিভি, ফ্রিজ, ওয়াইফাই সহ টাইলস করা বাথরুম এবং কমোড সহ আপনারা পাবেন, যেখানে আপনারা পাবেন পাঁচশো থেকে আড়াই হাজার পর্যন্ত আপনারা এখানে রুম ভাড়া করতে পারবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, প্রথমেই যে লজটি বা হোটেলটি আমরা দেখব সেটি হচ্ছে আর আর গেস্ট হাউস। এটি একটি নতুন গেস্ট হাউস করা হয়েছে। এর সামনের পরিবেশটি নোংরা হলেও ভিতরের পরিবেশটি যথেষ্ট পরিমাণের ভালো, যা আপনার মন ছুঁয়ে যেতে বাধ্য করবে। এই হোটেলে আপনারা এক হাজার রুপির মাধ্যমে একটি বেড নিতে পারবেন, যেখানে আপনারা দুইজন শেয়ার করে থাকতে পারবেন। সেখানে এসি রয়েছে, কমোড বাথরুম সহ সবকিছু রয়েছে, যা অত্যন্ত চমৎকার। এছাড়া ওয়াইফাই সুবিধা তো রয়েছেই। আর যাদের মানুষজন বেশি, অর্থাৎ চারজনের মতো মানুষ, সেক্ষেত্রেও আপনারা দুইটি বেড নিয়ে চারজন অনায়াসে আপনারা থাকতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের ভাড়া পড়তে পারে ষোলোশো রুপির মতো। এখানে একটি বিষয় ক্লিয়ার করে রাখি, সেটি হচ্ছে সিজনাল বিষয়টি থাকে, এর কারণে অনেক সময় ভাড়া কম বেশি হতে পারে। এই হোটেলটির থেকে নিউ মার্কেটের অবস্থান খুবই কাছাকাছি, যা কিনা দুই থেকে তিন মিনিটের রাস্তা, যার ফলে আপনারা যারা এখানে মার্কেট করতে আসবেন তাদের জন্য খুবই ভালো হবে বলে আশা করছি। যেহেতু এই হোটেলগুলো নিউ মার্কেট এলাকার পাশাপাশি, তাই খরচটাও একটু বেশি। নিউ মার্কেট এলাকা বাদে আপনারা যদি অন্য কোথাও গিয়ে হোটেল বুক করতে চান সেক্ষেত্রে আপনাদের তিনশো থেকে পাঁচশো রুপির মধ্যে আপনারা রুম ভাড়া পেয়ে যাবেন। তবে সেগুলো এত ভালো মানের হবে না বলে আমি আশা করছি। আর এটা আপনারা অনেকেই বুঝতে পারেন, টাকার অ্যামাউন্ট যেমন আপনার থাকার পরিবেশটিও হবে তেমন। এই হোটেলটির এখন আমরা এক্সাক্ট লোকেশন সম্পর্কে জানবো এবং কিভাবে যোগাযোগ করে এখানে আমরা আসতে পারবো সে সম্পর্কে জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। R R guest house, green line কাউন্টারের পাশের গলি। আমি আমার এক আত্মীয়র মাধ্যমে এই হোটেলটির খোঁজখবর নিয়েছি এবং আশেপাশের যে হোটেলগুলো ছিল, অর্থাৎ যে পাঁচটি বেস্ট হোটেলগুলো রয়েছে সে সম্পর্কে জানার চেষ্টা করেছি, সেগুলোই আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করছি। নতুন হোটেল, পরিষ্কার পরিচ্ছন্ন, দাম নাগালের মধ্যে ছিল, মালিক খুবই ভালো, সবসময় হাসি মুখে কথা বলে। এটা আসলে কলকাতার মানুষদের একটি স্বভাব। তো যাই হোক, এটা সকলের, আমাদের বাঙালিদেরও স্বভাব। সেখানে প্রতিদিন বেড চেঞ্জ করতে লোক আসে, রুমও পরিষ্কার করে। এছাড়া এসি যে কোনো সময় আপনারা ইউজ করতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই। আমি আপনাদের প্রত্যেকটা ভিডিওতে অর্থাৎ প্রত্যেকটা হোটেলের যে ভিডিও রয়েছে শেষে আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, এখানে আপনারা কন্ট্যাক্ট করে হোটেল বুক করে নেবেন। এক্ষেত্রে আর আর যে গেস্ট হাউসটি রয়েছে সেই গেস্ট হাউসের রাজীব নামে একটি ছেলে রয়েছে, তিনি ওখানে দায়িত্ব পালন করছেন, প্রয়োজনে তার সাথে যোগাযোগ করতে পারেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা যারা কলকাতা হয়ে সিএমসি হাসপাতালে চিকিৎসা নিতে যাচ্ছেন তাদের জন্য আপনারা কিভাবে সেখানে গিয়ে হোটেল বুক করবেন সে সম্পর্কিত আমার একটি ভিডিও রয়েছে। আমি দুইশো বিশ রুপি থেকে বারোশো রুপি পর্যন্ত সবচেয়ে ভালো হোটেল বা লজগুলি সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমি যেহেতু নিজে এক বছর সেখানে অবস্থান করেছি তাই হোটেলগুলো সম্পর্কে আমার জানা রয়েছে। আপনারা চাইলে ভিডিওটি দেখতে পারেন, আশা করি আপনাদের উপকারে আসবে। এছাড়া সিএমসি হসপিটালের চিকিৎসা সম্পর্কিত বিভিন্ন তথ্য আমি দেওয়ার চেষ্টা করেছি, সে সম্পর্কেও আমার ভিডিও রয়েছে। এছাড়া রানীপেট যে ক্যাম্পাসটি রয়েছে সেই ক্যাম্পাসের চিকিৎসা সেবা নিয়ে আমার ভিডিও রয়েছে, সেটি দেখলেও আপনাদের অনেক উপকারে আসবে বলে আশা করছি। এবং এমন কিছু তথ্য আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করেছি যেগুলো আগে কখনো ইউটিউবার আপনাদের সামনে হয়তোবা প্রেজেন্ট করে নাই। আশা করছি এই বিষয়গুলো আপনাদের অনেক উপকারে আসবে। এছাড়া সিএমসি হসপিটালের পাশে নারবি হসপিটালের সম্পর্কেও আমার তিন তিনটি ভিডিও রয়েছে যেগুলো অনেক মানুষের উপকারে এসেছে। আশা করছি আপনারা যারা নতুন রয়েছেন তারা এই ভিডিওগুলো দেখলে আপনাদেরও উপকারে আসবে বলে আশা করছি। আবার আমি sri Narayoni হসপিটাল সম্পর্কেও অনেক ভিডিও দেওয়ার চেষ্টা করেছি, সেই হসপিটালের চিকিৎসা সেবা সম্পর্কে জানানোর চেষ্টা করেছি। এই ভিডিওগুলো অনেক প্রয়োজনীয়, তাই আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখে নেবেন। তাহলে আপনাদের চিকিৎসা সেবা নিতে গেলে যে ধরনের প্রবলেম ফেস করতে হয় সেই প্রবলেমগুলো থেকে আপনারা মুক্তি পাবেন। যারা আমার এই চ্যানেলে নতুন রয়েছেন তাদেরকে পরিবারের সদস্য হওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ রইল, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আসি দ্বিতীয় নম্বর হোটেল সম্পর্কে, হোটেল আফসা। কলকাতার নিউমার্কেট এলাকা থেকে দাওয়াত রেস্টুরেন্টের ঠিক পাশেই হোটেল আফসা এর অবস্থান। হোটেল আফসায় আপনারা রুম বুক করতে পারবেন এক হাজার রুপি থেকে। যারা বাংলাদেশ থেকে বাসের মাধ্যমে কলকাতায় আসেন তারা এই মার্কুইজ স্ট্রিটে চলে আসেন, আর এখান থেকে আপনারা এই হোটেলটি বুক করে নিতে পারবেন। হোটেল আফসার ঠিক অপোজিটে আপনারা পেয়ে যাবেন ডিকে ইন্টারন্যাশনাল হোটেল। যারা অত্যন্ত সুন্দর এবং সকল ধরনের সুযোগ সুবিধা নিয়ে থাকতে চান তারা এই হোটেলে উঠতে পারেন। এক্ষেত্রে এই হোটেলের ভাড়া আড়াই হাজার থেকে তিন হাজার রুপি থেকে শুরু হয়। সম্মানিত দর্শক মণ্ডলী, মার্কুইজ স্ট্রিটের ঠিক পাশেই আরও একটি সুন্দর হোটেল রয়েছে, অনেক সুন্দর পরিবেশ, আর তা হলো the crystal hotel. এই হোটেলটি অনেকটাই নতুনের মতো, তাই আপনারা আশা করি পরিবেশটা অনেক সুন্দর পাবেন। এখানে ভাড়া শুরু হয় দুই হাজার রুপি থেকে। হোটেল the crystal পার হলে আপনারা পেয়ে যাবেন আব্দুল খালেক রেস্টুরেন্ট। এখানে বিশেষ করে বাংলাদেশি যারা রয়েছেন তারা এখানে এসে অবশ্যই খাওয়া দাওয়া করে থাকেন। এটি একটি জনপ্রিয় হোটেল বিশেষ করে বাংলাদেশিদের জন্য। আব্দুল খালেক রেস্টুরেন্ট এবং দাওয়াত রেস্টুরেন্টের ঠিক মাঝের গলি, যা কিনা কলিং স্ট্রিট নামে পরিচিত, এর ঠিক পাশেই আপনারা পেয়ে যাবেন হোটেল ইনশা।
এই হোটেলটি মোটামুটি রেঞ্জের মধ্যে, যারা অত্যন্ত কম এবং সুলভ মূল্যে থাকতে চান তারা এই হোটেলে থাকতে পারেন। এখানে রুম ভাড়া শুরু হয় পাঁচশো রুপি থেকে। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সকলেই জানেন কলকাতার অলিগলি অন্যান্য জায়গার তুলনায় কিছুটা পরিবেশের ভিন্নতা রয়েছে। পরিষ্কার পরিচ্ছন্নতার দিক থেকে কলকাতা কেমন সেটা আপনারা মোটামুটি সকলেই জানেন, যা অন্যান্য দেশের তুলনায় চিন্তা ভাবনা করলে কখনোই হবে না। কারণ অন্যান্য দেশে আপনারা যে টাকায় আপনারা বা রুপিতে বা যে ডলারে আপনারা হোটেল বুক করবেন, সেটি আপনারা কলকাতাতে বুক করতে গেলে সেখানে আপনাদের ভাড়া বেশি পড়বে, এটাই স্বাভাবিক। তবে হোটেলগুলো যথেষ্ট পরিমাণের ভালো। আমি আপনাদের সামনে টপ ফাইভ হোটেল সম্পর্কে জানানোর চেষ্টা করেছি। আশা করছি কলকাতা নিউ মার্কেট এলাকার পাশাপাশি আপনারা যদি থাকতে চান তাহলে এই হোটেলগুলোতে আপনারা যদি থাকেন তাহলে আপনাদের তেমন কোনো প্রবলেম হবে না, যেহেতু নিউ মার্কেট অনেকটাই কাছে। আর কোনো কিছু জানার প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পরিবারের সদস্য হয়ে পাশেই থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।